আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, তো আবার চলে আসলাম সূর্যকন্যা শাড়ি পক্ষ থেকে। তো আজকে যে শাড়িগুলো নিয়ে আসলাম এগুলো কিন্তু সফট সিল্ক কাঞ্জিভরম কাতান। তো এগুলো কিন্তু অনেকে খুঁজেন যে নাকি রিজনেবল প্রাইসের মধ্যে কি কাঞ্জিভরমগুলো কি আসছে কিনা। তা আমাদের এই সূর্যকন্যা থেকে আসলে কিন্তু এই হাজার হাজার কাঞ্জিভরম চলে আসছে। আপনার কন্ট্রাস্ট ছাড়া এক কালারের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। খুলেন জ্যাকেট, খুলে খুলে দেখেন। এই যে এটা হলো আপনার কন্ট্রাস্ট না, এটা পুরোটা ম্যাচিংয়ের মধ্যে। এগুলোর প্রাইস মাত্র 1300 টাকা। আগেরই প্রাইস আছে, কারণ আপনারা জানেন এগুলো জায়গা বিশেষ প্রাইস। এক একটা শাড়ি আপনার 1800, 2000, 2200 টাকা দিয়ে অনেকে কিনে নিয়ে আসে, কিন্তু এগুলোর প্রাইস এখন অফার প্রাইস আপনার মাত্র 1300 টাকা। তো ঈদের পরে নিউ কালেকশন, আপডেট কালেকশন, কারণ অনেকে বিয়ের প্রোগ্রাম থাকে ঈদের পর। তো বিয়ের প্রোগ্রামের জন্য যারা রিজনেবল প্রাইসের মধ্যে গিফটের শাড়ি খুঁজেন বা নিজেদের জন্য এই রিজনেবল প্রাইসের মধ্যে খুঁজেন, তো তারা কিন্তু এই কাঞ্জিভরম সফট সিল্ক কাঞ্জিভরমগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক, আর প্রত্যেকটা কালার কম্বাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর। সব তো খুলে দেখানো সম্ভব না, আমি আপনাদের শুধু ধারণা দিয়ে দিচ্ছি। সূর্যকন্যাতে আসলে এই আমাদের কাঞ্জিভরম কাতানগুলো কিন্তু আসলে নিতে পারবেন। এটা প্যারট গ্রিন কালার, দেখেন প্যারট গ্রিন, ইয়ে রাখ, গদিতে রাখ। প্যারট গ্রিন কালারের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো, এই কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। বাপরে বাপ, এক একটা এক এক খুব সুন্দর, মানে কোনোটা হচ্ছে কোনোটা কম সুন্দর না, অনেক সুন্দর সুন্দর এই কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। বেল্ট দেখেন, এটা হলো মিষ্টি কালারের মধ্যে, এই শাড়িটাও সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। আমার এই ভিডিওর মধ্যে যে কটা শাড়ি দেখাবো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। আর প্রাইসগুলো ফিক্স থাকবে, কেউ বার্গেনিং করবেন না, কেউ বলবেন না ভাই 100 টাকা বা 50 টাকা কম রাখেন, কারণ আমরা যে প্রাইসগুলো দিয়ে থাকি পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ করে প্রাইসগুলো দিয়ে থাকি, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলতেছি। যেটা দেখেন এটা হলো সি গ্রিন, ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটাই ডিজাইন অনেক সুন্দর। তুমি কন্ট্রাস্ট কয়েকটা ডিসপ্লে করো, পার্পেল কালার খুলেন দেখেন, এই দেখেন মানে ডিজাইন। আপনি যদি একটা কেনার প্রিপারেশন নিয়ে আসেন, আপনার মিনিমাম আপনার তিনটা কিনে বাসায় যাবেন, কারণ ডিজাইন কোনোটা আছে কোনোটা কম সুন্দর না, এত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। তো শোরুমে কালকে, আগামীকাল আপনার শুক্রবার, তো শুক্রবার সকাল থেকে কিন্তু আমাদের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের সূর্যকন্যাতে আসলে। দ্রুত নেওয়ার চেষ্টা করবেন মিষ্টি কালারের মধ্যে। হ্যাঁ দেখেন, ওকে খুলে অনেক কালার কম্বিনেশন আছে, হাজার হাজার। আমি তো শুধু ধারণা দিয়ে দিই যে নাকি কালেকশনগুলো আসলেই আপনার শোরুমে আসলে অনেক ডিজাইন আছে, অনেক কালার কম্বিনেশন আছে, আপনি দেখে নিতে পারবেন। দেখেন
অনেক দিন পরে আসলাম।
এটা ইয়েলো কালারের মধ্যে, এটার প্রাইস আপনার 1300 টাকা পড়বে। এটা ম্যাজেন্টা কালার, এটার প্রাইস 1300 টাকা। ফিরোজা কালারের মধ্যে, এটার প্রাইস 1300 টাকা। এই যে ম্যাজেন্টা কালার, এটা অনেক সুন্দর, এটার প্রাইস 1300 টাকা। দেখেন কত শাড়ি, আমি যদি সকাল থেকে রাত পর্যন্ত দেখে তাও শেষ হবে না, কারণ আপনারা জানেন পূর্ণিমাতে হাজার হাজার কালেকশন আসে আর হাজার হাজার কাস্টমারও থাকে। তো এটার জন্য আমরা সবসময় বলি যারা দ্রুত আসবেন তারাই কিন্তু আপনার সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন। আপনারা সরাসরি চলে আসবেন সূর্যকন্যা। আপনার দেখেন এটা ঢাকা এলিফ্যান্ট রোড, আপনার নূর ম্যানশন মার্কেট, 35 নম্বর দোকান, দ্বিতীয় তলা। তো এখানে আসলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার 1000 টাকা ডিজাইন দেখে একটা নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, অনেকে বিয়ে শপিং করতে চান যে নাকি রিজনেবল প্রাইসের মধ্যে বিয়ের শপিংটা কোত্থেকে করব। তা আমরা বলবো যে নাকি আমাদের সূর্যকন্যাতে যদি আসেন, পূর্ণিমার সূর্যকন্যার একটা আউটলেট, তো এই সূর্যকন্যাতে আসলে কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে বিয়ের শপিংটা করতে পারবেন। আপনারা আসবেন, আইসা দেখবেন যে নাকি আসলে প্রাইসগুলো কি রিজনেবল নাকি। যদি রিজনেবল মনে হয় তাহলেই নিন, কারণ এখানে আপনি যদি বলেন আমাকে এই 2500 টাকার মধ্যে একটা বেনারসি দেন, আপনি তাও নিতে পারবেন। যদি বলেন আমাকে 25-30 হাজার টাকার মধ্যে একটা বেনারসি দেন, সেটাও নিতে পারবেন। আর ভেলভেটের লেহেঙ্গা যদি বলেন 4000 টাকার মধ্যে একটা ভেলভেটের বিল লেহেঙ্গা দেন, তাও নিতে পারবেন। আর যদি বলেন আমাকে আপনার 40, 60 হাজার, 70 হাজার টাকা, 1 লক্ষ টাকা দামের একটা ভেলভেটের লেহেঙ্গা দেন রাজস্থানে, সেটা নিতে পারবেন।
উপরে মারতো দেই,
ওকে, দেখো আরও দেখো,
এই যে কন্ট্রাস্ট।
এই যেটা দেখেন, এটা কন্ট্রাস্টের উপরে। তো এখানে কিন্তু আরও অনেক কন্ট্রাস্ট খুলছি, দেখেন। এ ওয়াও, এটা হলো আপনার জাম কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এটা ব্লাউজটাও দেখাও ভাইয়া, ব্লাউজটা দেখাও। আমি যদি কি বললাম, অনেক কালেকশন আছে এখানে। আপনার পুরো ফুল একটা বিয়ে শপিং আপনারা হোলসেল প্রাইসে করতে পারবেন, পুরো ফুল একটা বিয়ে শপিং হোলসেল প্রাইসে করতে পারবেন। এটা হলো জাম কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটা হলো আপনার রানী গোলাপির সাথে ব্লু কম্বিনেশন, মানে এত কালেকশন। এটা হলো জলপাই কালার, এটা জলপাইয়ের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। আর এটা দেখেন, এটা হলো আপনার পেস্টাল কালার, মানে পেস্ট টাইপের কালার, গ্রিন কালার কম্বিনেশন। তো এটার প্রাইসও কিন্তু পুরো মাত্র 1300 টাকা। আপনার কন্ট্রাস্ট হলে যে দাম বাড়বে সেটা কিন্তু না, আবার কন্ট্রাস্ট ছাড়া হলে যে দাম কমবে সেটাও কিন্তু না। এটা হলো ফিরোজের সাথে রয়্যাল ব্লু কালার। তো এখানে অনেক কম্বিনেশন আছে, এই কম্বিনেশনগুলো দেখেন জাকির ভাই। আমি আবারও বলি, সূর্যকন্যা চলে আসবেন, ঢাকা নূর ম্যানশন মার্কেট দোতলা 35 নম্বর দোকান সূর্যকন্যা। যাদের টাকার মায়া আছে, যারা চান যে নাকি আমি ফুল একটা বিয়ে শপিং করব রিজনেবল হোলসেল প্রাইসে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমাদের শোরুমে আসবেন, আইসা দেখবেন হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন খোলো, অনেক কালার কম্বিনেশন আছে। এটা হলো রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। দেখেন, এ দেখেন ব্ল্যাক, অনেকে কিন্তু ব্ল্যাকের পাগল, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর শাড়িটা। ব্ল্যাকের সাথে আপনার ম্যাজেন্ডা কম্বিনেশন, এই শাড়িটা অনেক সুন্দর, খুবই smart sari. Blue, royal blue, wow, এই শাড়িটাতে প্যারট কালার, প্যারটের সাথে গ্রিন কম্বিনেশন। মানে কি বলবো, কোনোটা চেয়ে কোনোটা কম সুন্দর না। আপনারা যদি বললাম কি, আপনারা যদি একটা কিনতে আসেন, আপনারা তিনটা চারটা কিনে নিয়ে যাবেন, কারণ আপনারা কনফিউশন হয়ে যাবেন যে কোনটা থেকে কোনটা নিব। এটার জন্য বললাম আপনারা একটা কেনার চিন্তা ভাবনা করে আসবেন না, বলবেন চারটা পাঁচটা কিনবো। ওকে, তো ফ্রেন্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সূর্যকন্যা চলে আসবেন। আপনার বিয়ে শপিং করতে হলে সূর্যকন্যা চলে আসবেন। তবে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।